প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। পাবলিক নিউজের নিয়মিত আয়োজন আমার দেশ আমার ভাবনা থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা মুখোমুখি হয়েছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের উত্তরা পূর্ব থানার সভাপতি পদপ্রার্থী সাজ্জাদুর রহমান শিশির ভাইয়ের। যুবকদের নিয়ে আপনার কিছু পরিকল্পনা আমরা জানতে চাচ্ছি।
আমাদের দেশে এখন আপনি জানেন যে একটা ক্রাইসিস মুভমেন্ট যাচ্ছে, ইলেকশন হয়নি এবং দেশের যে পরিকল্পনাগুলো হচ্ছে যুবকদের নিয়েই মূলত একটা ব্যাপক পরিকল্পনা করা হচ্ছে। সেটা হচ্ছে আমাদের দেশের নিরাপত্তা ব্যবস্থাটা খুবই ভঙ্গুর পরিবেশ এখন বর্তমানে। প্লাস আপনার যুবকরা যে ধরনের কাজ করতে পারে, আপনার ধরেন মাদক থেকে মানুষকে ফিরানো, কাউন্সিলিং করা, সমাজ নিয়ে কাউন্সিলিং করা, মানুষদেরকে নিয়ে বসে একটি সুন্দর পরিবেশ দেওয়া, মানুষের মেন্টালিটি যে ব্যাপারগুলো আছে, ইয়াং জেনারেশন কর্মসংস্থান নিয়ে অনেক চিন্তিত, তাদের কর্মসংস্থান হচ্ছে না, যুবকরা কর্মসংস্থানের জন্য অনেক জায়গায় হুমড়ি খেয়ে পড়ছে। আমি চাই তারা যেন ছোট ছোট উদ্যোক্তা হয়ে ছোট ছোট ব্যবসা বাণিজ্য হতে পারে, হ্যাঁ, সেটা নিজস্ব চিন্তা ভাবনা থেকে হতে পারে, ফার্মিং আছে, ফার্ম নিয়ে চিন্তা ভাবনা করতে পারে, এক্সেট্রা এক্সেট্রা অনেক ধরনের কাজ আছে। এগুলো করলে আশা করি আমরা যারা যুবক আছি, যুবকরা একটি সুন্দর বাংলাদেশ গড়তে পারবো। এই আশা করেই আমি ভাবছি যে যুবদল করার মূল উদ্দেশ্য হচ্ছে যুবকদের নিয়ে একটি সুন্দর বাংলাদেশ গড়তে হলে কি কি করা যায়। আপনার যারা আমার এই উত্তরাতে যারা আছেন, অনেক যুবক আছেন, তারা কর্মসংস্থান নিয়ে খুব চিন্তিত। তাদেরকে নিয়ে আমরা নতুন কি করা যায়, ছোট ছোট ব্যবসা বাণিজ্য নিয়ে চিন্তা ভাবনা করতে পারি। আমাদের দলের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেব উনি বলেছেন যে যারা যুবক, যারা নতুন জেনারেশন, তাদেরকে জানানো উচিত যে বিএনপি কি, এটা জানবে কিভাবে। এটা জানতে হলে আমাদের প্রত্যেকটা যে যুবক বয়সের যারা আছে তাদের সাথে কাউন্সিলিং করা, আমরা আমাদের দলের সম্বন্ধে জানাবো এবং আমাদের দলের চিন্তাধারা কি আছে, সামনে একটি সুন্দর বাংলাদেশ গড়তে হলে সবার একসাথে কাজ করতে হবে। যেমন কোনো ধরনের চাঁদাবাজি, কোনো ধরনের আপনার কি বলে এই বাজার দখল করা, কোনো ধরনের এই পরিবহন সেক্টর বলেন, অন্যান্য যে ব্যাপারগুলো, ফুটপাত দখল বলেন, এগুলোতে যেন যুবকরা না যেয়ে যুবকরা তারা নিজেরাই উদ্যোক্তা হয়ে ভালো কিছু করার পরিকল্পনা করে সামনে একটি সুন্দর বাংলাদেশ গড়তে হলে জনগণকে সম্পৃক্ত করেই আমাদের আগাতে হবে। সেই এই আগানোর পিছনের মূল উদ্দেশ্য হবে আমরা একটা ভালো কিছু করব, সেটা কর্মসংস্থান হতে পারে, সেটা মানুষকে নিয়ে বসে কথাবার্তা বলা হতে পারে, সুন্দর পরিকল্পনা জানানো হতে পারে, নানা রকমের কাউন্সিলিং হতে পারে, টেকনোলজি বেজ আছে, আপনার আইসিটি যে ব্যাপারগুলো আছে, ইনফরমেশন টেকনোলজি নিয়ে কাজ করা, হ্যাঁ, এগুলো নিয়ে মূলত আমরা চাচ্ছি কাজ করার জন্য যুবকরা।